সৌদি আরবের কবুতর চত্বর। সৌদি আরবের পবিত্র মক্কা নগরীর মসজিদুল হারামের বাইরে মিসফালা এলাকা। এই এলাকায় কবুতর চত্বর অবস্থিত। এখানে হাজার হাজার কবুতর দল বেঁধে অবস্থান করে। কোথা থেকে কবে এত কবুতর এখানে এসে ভিড় করেছে তা কেউ জানে না, কিন্তু মসজিদুল হারামের সন্নিকটে এই স্থানকে মক্কার কবুতর চত্বর নামে সবাই চেনে। ইব্রাহিম খলিল সড়কের গোল চত্বর থেকে হিজরা রোডের শুরু পর্যন্ত প্রায় কোয়ার্টার কিলোমিটার এলাকা জুড়ে সর্বত্র কবুতরের রাজত্ব। কংক্রিটের রাস্তা দখল করে দল বেঁধে দিব্যি উড়োউড়ি করছে কবুতরের দল। পাশ দিয়ে হেঁটে যাওয়া আসা করছে হাজিরা, কিন্তু এতে বিন্দুমাত্র ভয় নেই এই পাখিদের। শান্তিপূর্ণ সহাবস্থান নিয়ে নির্বিঘ্নে নিজের মনের আনন্দে অবস্থান করছে কবুতরের ঝাঁক। দিনে কিংবা রাতে বিরামহীনভাবে শত শত ধূসর রঙের কবুতর উড়োউড়ি করছে কবুতর চত্বর জুড়ে। কবুতরগুলো দেখতে হুবহু আমাদের দেশের জালালি কবুতরের মতো। কবুতরগুলো ধূসর ছাই রঙের, তবে ডানায় দুটি করে গাঢ় রঙের স্পষ্ট বার থাকে, যাকে ব্লু বার বলে। এদের দেহ গঠন মাঝারি আকারের, চোখ লালচে কমলা বর্ণের ও মনির রং কালো হয়। চোখের আকৃতি ও আইরিশ এবং ঠোঁটের গঠন ঘুঘু পাখির মতো। পায়ের রং হয় কালচে গোলাপি।
কবুতর চত্বরের এক পাশ জুড়ে আছে সারি সারি আবাসিক হোটেল, আছে বহু বাঙালি রেস্তোরাঁ। এখানে বাঙালিরা থাকেন, খাওয়া দাওয়া করেন।
আওয়াজ তো করতে হবে, এত জোরে পারবো না। করে।
স্থানীয় বাসিন্দারা জানান, এখানে অনেক ভাঙ্গা করা হয়েছে, নতুন অট্টালিকা ও রাজপথ তৈরি হয়েছে, কিন্তু কবুতরগুলো এখানেই রয়ে গেছে। ভূমিরূপের নানা অদল বদলেও কবুতরের দল জায়গা বদল করেনি। আরেকটি অবাক করা বিষয় হল, পায়রাগুলো খুব বেশি উচ্চতায় উঠে না, বায়তুল্লাহর দিকেও তেমন যায় না। বায়তুল্লাহর প্রবেশের পথে মাটি কামড়ে পড়ে থাকে। বায়তুল্লাহ হতে হজ, ওমরা ও নামাজ আদায়কারীদের সাথে খুবই আপনভাবে এরা মিশে থাকে। মনে হয় পবিত্র মসজিদে প্রবেশের পথে এই কবুতরের ঝাঁক আল্লাহর মেহমানদেরকে সাদরে সম্ভাষণ জানাচ্ছে।
কোন জায়গায়?
কবুতরের জন্য যব, গম, শস্য দানা মানুষ ছিটিয়ে দেয় এখানে। একদল পায়রা এক প্রান্ত থেকে দানাগুলো খেয়ে উড়ে যায় আরেক প্রান্তে। ডানায় রৌদ্রের রূপালি ঝিলিক তুলে আরেক দল এসে খালি জায়গাগুলো পূরণ করে।
আসল ওই মানুষটা আবার ফোন করে দিছে আমাকে, ফোন করছে,
আকাশের বিশাল অংশ জুড়ে পায়রার উচ্ছল উড্ডয়ন দিগন্তে বিদ্যুতের চমক জাগিয়ে হাজার হাজার হাজিকে বিমোহিত করে। রাত দিন মানুষের কোলাহল থাকলেও নিরাপদ ভেবে বসে থাকা কিংবা উড়ে পায়রার ঝাঁক।
ভিডিও ছবি।
আস্তে আস্তে করে ফুটেজগুলো কাটে। ছবি ক্লিক করে দিও।
সালে হজে আসছিলাম, তখন তো কবুতর দেখি আর কবুতর নিজে পালি। কবুতর আমার খুব প্রিয়, কবুতর খুব ভালো লাগে। আমি আসলেই কবুতরের কাছে আসার চেষ্টা করি আর কি।
যে আপনি কোথা থেকে আসছেন নামটাও যদি, আপনার জেলার নাম?
হ্যাঁ, বাংলাদেশ থেকে আসছি। আমার নাম শেখ শফিকুল ইসলাম, আমার জেলা খুলনা, থানা রূপসা।
আচ্ছা, ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
এসব কবুতরের শব্দ যেন সবার হৃদয় ছুঁয়ে যায়, তেমনি আমারও হৃদয় ছুঁয়ে যায় সব সময়।
এটি হচ্ছে এটি হচ্ছে মক্কার কবুতর চত্বর। এখানে অসংখ্য কবুতর এসে বসে এবং খাওয়া খায়। এটি মুস্তাফার কবুতর চত্বর নামে পরিচিত। আজকে আমরা তোমাদের
কবুতর চত্বর থেকে এম মুহাম্মদ ইমতিয়াজ,
দারুণ।
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।